সর্বোচ্চ রেটে রেডি মুরগি বিক্রি করুন। ব্রয়লার আজকে পার কেজি ঢাকা কাপ্তান বাজার 158 থেকে 165 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালী অরিজিনাল ঢাকা কাপ্তান বাজার 290 থেকে 300, 280 পর্যন্ত সর্বনিম্ন এবং সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে বাকি খামারিরা কমেন্টগুলো দেখে দেখে জানতে পারবে। তো আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারটা 158 থেকে 165, 155, 160 বিভিন্ন রেটে কেনা বেচা করছে এবং সোনালী অরিজিনালটা 290, 300, 280 বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে এবং সোনালী ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার 280 টাকা কেনা বেচা হয়েছে এবং সোনালী হাইব্রিডটা 270 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার 250 এবং ব্রাউন ককটা 260, রিজেক্ট লেয়ারটা 300 এবং সাদা লেয়ারটা 250, প্যানেস মুরগিগুলো 320 টাকা। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে পুরো বাংলাদেশের গ্রাম থেকে শুরু করে শহর, প্রতিটি শহরের রেট জেনে যাবেন এই ভিডিও থেকে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিড, ব্রয়লার, লেয়ার, কক, সোনালী, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, সকল ধরনের একদিন বয়সের বাচ্চা পুরো বাংলাদেশের নিজস্ব প্রতিষ্ঠান জহির এগ্রো ফার্ম থেকে নিতে পুরো বাংলাদেশে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা সকল ধরনের বাচ্চা ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের এই আপডেটগুলো আপনাদের সাথে সম্পূর্ণ মিলবে না, আমরা একটা মানুষ পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো সম্পূর্ণ মিলিয়ে দেওয়া পসিবল না। আমাদের রেটের সাথে আপনার রেট নাও মিলতে পারে, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমাদের এই রেটে কেনা বেচা করতে হবে ব্যাপারটা এরকম না। তো বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন। আর একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই হাজার হাজার মানুষ ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। এখন আমরা গ্রাম অঞ্চলের পুরো বাংলাদেশের রেট জানাবো, ফিরোজপুর থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া পুরো বাংলাদেশের, বেশি বেশি শেয়ার করবেন। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45, সোনালিটা 250 থেকে 55, কালার বারটা 225 থেকে 230। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 140 থেকে 45, সোনালি 240 থেকে 50, কালার বার্ড 210 থেকে 230 পর্যন্ত, সর্বনিম্ন 215 পর্যন্ত। এবং বাগেরহাট ব্রয়লার 140 থেকে 45, সোনালি 238, 242, 255 সর্বোচ্চ, কালার বার্ড 215 থেকে 230, 235 সর্বোচ্চ। কুষ্টিয়া ব্রয়লার 142 থেকে 145, 155, 150 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালি 240 থেকে 250, কালার বার্ড 210 থেকে 215, সর্বোচ্চ 230, 35। রংপুর ব্রয়লার 145 থেকে 150, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 225 থেকে 230। দিনাজপুর ব্রয়লার 142 থেকে 147, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 225 থেকে 228। পঞ্চগড় ব্রয়লার 42 থেকে 145, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 225 থেকে 28। ঝিনাইদহ ব্রয়লার 142 45, সর্বোচ্চ 150 55, সোনালি 240 থেকে 250, কালার বার্ড 230 থেকে 235, সর্বনিম্ন 215। ঠাকুরগাঁও ব্রয়লার 142 থেকে 45, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 225 থেকে 30। লালমনিরহাট ব্রয়লার 145 থেকে 148, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 225 থেকে 30। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার 145 থেকে 150, সোনালি 245 থেকে 255, কালার বার্ড 225 থেকে 230। কুড়িগ্রাম ব্রয়লার 142 থেকে 145, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 230 থেকে 228। বগুড়া ব্রয়লার 145 থেকে 150, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220 থেকে 225। জয়পুরহাট ব্রয়লার 142 থেকে 45, সোনালি 255 থেকে 60, কালার বার্ড 225 থেকে 230। নাটোর ব্রয়লার 145 থেকে 50, সোনালি 250, কালার বার্ড 225 থেকে 30। নওগাঁ ব্রয়লার 145 থেকে 50, সোনালি 245 থেকে 55। রাজশাহী ব্রয়লার 145 থেকে 150, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220 থেকে 225। চট্টগ্রাম ব্রয়লার 145 থেকে 150, সোনালি 260 থেকে 62, কালার বার্ড 225 থেকে 27। বরিশাল ব্রয়লার 138 থেকে 43, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 215 থেকে 225। পটুয়াখালী ব্রয়লার 145 থেকে 50, সোনালি 250 থেকে 60, কালার বার্ড 225 থেকে 35। খুলনা ব্রয়লার 242 থেকে 50, সোনালি 240 থেকে 50, কালার বার্ড 210 থেকে 215, সর্বোচ্চ 230। ঢাকা ব্রয়লার 155 থেকে 165, সোনালি 280 থেকে 90, কালার বার্ড 260 থেকে 50 টাকা 40 টাকা। কেরানীগঞ্জ ব্রয়লার 150 থেকে 55, সোনালি 280 থেকে 290, কালার বার্ড 250, ব্রাউন কক 260 থেকে 70। নারায়ণগঞ্জ ব্রয়লার 150 থেকে 60, সোনালি 247, সোনালি 280 থেকে 70 85, কালার বার্ড 240 থেকে 250। এবং নরসিংদী ব্রয়লার 145 থেকে 50, সোনালি 255 থেকে 60। সিলেট ব্রয়লার 145 থেকে 150, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 210 থেকে 215। ময়মনসিংহ ব্রয়লার 140 থেকে 45, সোনালি 245 থেকে 55। গাজীপুর ব্রয়লার 150 থেকে 60, সোনালি 270 থেকে 80। টাঙ্গাইল ব্রয়লার 145 থেকে 50, সোনালি 245 থেকে 255। হবিগঞ্জ ব্রয়লার 242 থেকে 50, সোনালি 255 থেকে 70। নেত্রকোনা ব্রয়লার 145 থেকে 50, সোনালি 245 থেকে 55। টাঙ্গাইল ব্রয়লার 135 থেকে 40, সোনালি 250 থেকে 60। কিশোরগঞ্জ ব্রয়লার 240 থেকে 45, সোনালি 50 থেকে 60। সিরাজগঞ্জ ব্রয়লার 140 থেকে 48, সোনালি 242 থেকে 50। মাদারীপুর ব্রয়লার 140 থেকে 50, সোনালি 142 থেকে 55 এবং কালারবার্ড 210 থেকে 220। ফরিদপুর ব্রয়লার 140 থেকে 50, সোনালি 240 থেকে 50, কালারবার্ড 210 থেকে 220। ফেনী ব্রয়লার 150 থেকে 140, সোনালি 240 থেকে 242, 260 পর্যন্ত সর্বোচ্চ। পাবনা ব্রয়লার 40 থেকে 142 টাকা, 48 টাকা, সোনালি 240 থেকে 45। ভোলা 145 থেকে 50 ব্রয়লার, সোনালি 245 থেকে 50। নোয়াখালী 138 থেকে 42 টাকা ব্রয়লার, সোনালি 245 থেকে 255 টাকা। যশোর ব্রয়লার 138 থেকে 45 টাকা। ফরিদপুর ব্রয়লার 140 থেকে 50 টাকা, সোনালি 242 থেকে 55 টাকা, কালার বার্ড 215 থেকে 225 টাকা। গোপালগঞ্জ ব্রয়লার 140 থেকে 45, সোনালি 235 থেকে 240, কালার বার্ড 210 থেকে 220। কুমিল্লা ব্রয়লার 140 থেকে 50, সোনালি 250 থেকে 55। লক্ষ্মীপুর ব্রয়লার 145 থেকে 50, সোনালি 250 থেকে 60, কালার বার্ড 215 থেকে 25। সাতক্ষীরা ব্রয়লার 140 থেকে 45, সোনালি 245 থেকে 50। কক্সবাজার ব্রয়লার 145 থেকে 48, 55, সোনালি 255 থেকে 60, কালার বার্ড 215 থেকে 20। বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কক্সবাজার, টেকনাফ আপনার যে এলাকাগুলো আছে ব্রয়লার 155 থেকে 60, 50, সোনালি 260 থেকে 65, কালার বার্ড 230 থেকে 220। এবং জরুরি কথা হচ্ছে কালার বার্ড সোনালি চাহিদা কম বেশি অনুযায়ী বাজার বেশি কম হতে পারে। ব্রাউন ককের বাজার সকল এরিয়ায় সোনালির চেয়ে 10 থেকে 15 টাকা কম এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছু টাকা কম বেশি হতে পারে। যারা সহযোগিতা করেছেন আরমান ভাই সহ অনেকে, সবাইকে ধন্যবাদ। এবং পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বাচ্চা লাগলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে কৃতজ্ঞতা।